সংশোধিত নাগরিকত্ব আইন বা CAA কি? কিভাবে সুবিধা পাবেন পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে আগত শরণার্থীরা? আইন অনুযায়ী ভিসা বা পাসপোর্টের মতো নথি না থাকলেও ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA চালু হয়ে গেল ভারতে। নরেন্দ্র মোদীর সরকার লোকসভা নির্বাচনের আগেই CAA কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি করে দিল। তাই সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে দেশবাসীর অনেকের কাছেই এখনও ধারণা স্পষ্ট নয়। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে নিপীড়নের জন্য এদেশে আসা শরণার্থীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে। ওই দেশগুলি থেকে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ের শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার বিষয়টি CAA তে উল্লেখ করা আছে। যদিও এই আইনে মুসলিম সম্প্রদায়ের কথা বলা হয়নি। কিভাবে CAA থেকে সুবিধা পাবেন পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে আগত শরণার্থীরা? আইন অনুযায়ী ভিসা বা পাসপোর্টের মতো নথি না থাকলেও ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনে বলা হয়েছিল, নাগরিকত্ব পেতে টানা এক বছর ভারতে থাকতে হবে। এছাড়াও বিগত চোদ্দ বছরের মধ্যে এগারো বছর ভারতে থাকা বাধ্যতামূলক। কিন্তু সংশোধনী আইনে সেই এগারো বছরের সময়কাল কমিয়ে পাঁচ বছর করা হয়েছে। দু হাজার উনিশ সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসেই মোদী সরকার ঘোষণা করেছিল ভারতে নাগরিকত্ব আইন সংশোধন করা হবে। সেই মতোই সংশোধনী বিল আনে কেন্দ্র সরকার। লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয় সেই বিল। দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বর ভারতের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ নাগরিকত্ব সংশোধনী আইন বিলে সই করেন। যদিও কেন্দ্রের CAA মানতে নারাজ বিরোধীরা। CAA কার্যকর করা নিয়ে দীর্ঘদিন কেন্দ্র সরকারের মধ্যেই টালবাহনা চলেছে। অন্যদিকে করোনা পর্বের আগে থেকেই দেশের নানা প্রান্তে CAA বিরোধী আন্দোলন শুরু হয়। BJP বিরোধী দলগুলি এই আন্দোলনের নেতৃত্ব ছিল। পশ্চিমবঙ্গের মতো বিরোধী শাসিত রাজ্যগুলি ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে CAA কার্যকরের বিরোধী। CAA নিয়ে কেন আপত্তি বিরোধীদের? উত্তর পূর্ব ভারত থেকেই মূলত আপত্তি উঠেছিল CAA নিয়ে। অনেকেই আশঙ্কা করেছেন CAA কার্যকর হলে শরণার্থীদের ব্যাপক ভিড় বৃদ্ধি পাবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। তার ফলে ভাষাগত এবং সংস্কৃতিগত সমস্যা প্রকট হয়ে উঠতে পারে।
নিজেদের ভাষা এবং সংস্কৃতি রক্ষার স্বার্থেই অনেকে CAA বিরোধী আন্দোলনে সামিল হয়েছিলেন। পাশাপাশি আইনে মুসলিমদের বাদ দেওয়া নিয়েও প্রতিবাদের ঝড় ওঠে। শুধু তাই নয়, দক্ষিণ ভারতে CAA বিরোধিতার মূল কারণ কেন তামিলদের উদ্বাস্তুদের বাদ দেওয়া হলো। সেই সঙ্গে CAA এর ছয়ের এ ধারায় সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছিল। সেই আইনে বলা হয়েছিল, উনিশশো ছেষট্টি সালের পয়লা জানুয়ারির পর এবং উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের আগে যারা অসমে এসেছেন এবং থেকে গিয়েছেন তাদের সকলকেই নাগরিকত্ব দেওয়া হবে। তা নিয়েই আপত্তি তোলেন অসমের আদিবাসিন্দারা। CAA এর প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভ ও অশান্তিতে তিরাশি জনের মৃত্যু হয়। দিল্লি, উত্তরপ্রদেশ, অসমের মতো বেশ কিছু রাজ্যে হিংসাত্মক ঘটনা ঘটে। CAA বাতিল আন্দোলনের অন্যতম মুখ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গের বাম দলগুলি। বাম দলগুলি CAA নিয়ে বরাবরই বিরোধিতা করে এসেছে। তাদের কথায়, নাগরিকত্ব দেওয়াই যদি কেন্দ্র সরকারের আসল লক্ষ্য হয়, তবে নতুন আইনের প্রয়োজন কেন পড়েছে? পাশাপাশি আইনে মুসলিমদের বাদ দেওয়া নিয়েও তাদের আপত্তি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, এভাবেই নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। বিরোধীদের দাবি, CAA ভারতীয় সংবিধানের মৌলিক নীতি বিরোধী। এই আইনের মাধ্যমে ধর্মের ভিত্তিতে বৈষম্য সৃষ্টি করেছে। নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমারের মতো দেশগুলিকে কেন বাদ দেওয়া হলো এ নিয়েও প্রশ্ন উঠেছিল। যদিও মোদী সরকার বিরোধীদের সব অভিযোগ নাকচ করে দিয়ে দাবি করেছে, এই আইন চালু হলে কোনোভাবেই ভারতের কোনো নাগরিকের উপর প্রভাব ফেলবে না।